আমি তো ভাই যেখানে যেখানে প্রার্থী দিয়েছি 17টা জায়গায় চাইবো 17টা এমপি আমাদের পার্লামেন্টে যাক। তবে সাফল্য তো নির্ভর করছে ভোটারদের হাতে, আমাদের হাতে তো সাফল্য নয়। ভোটাররা যদি ISF কে চায় পার্লামেন্টে পাঠাতে হবে, মানুষের হয়ে কথা বলবে, তাহলে হবে। তবে আশা করছি স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু ISF এর ছায়াতলে আসছে। তমলুক থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ISF কে মানসিক প্রস্তুতি নিয়েছে ভোটাররা, যে এদেরকে একবার টেস্ট করে দেখি, পার্লামেন্টে পাঠিয়ে দেখি। অপদার্থ রাজ্য সরকারের জন্য তো প্রথম হলো ব্যর্থ হয়েছে। কিছু নর্মস কন্ডিশন আছে যে West Bengal backward class welfare commission 1993 যে গাইডলাইন আছে সেটাকে মান্যতা দিয়ে করেনি, ফলে এই দুর্দিন আজকে দেখতে হচ্ছে। মমতা ব্যানার্জি তোষণের নামে শোষণ করছে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এটা। আচ্ছা, মমতা ব্যানার্জি দায়ভার নিতে হবে। শুধুমাত্র ভোট নেবো ভোট নেবো ভোট নেবো করলে তো হয় না, প্রকৃত উন্নয়ন করতে হবে, খাতায় কলমে উন্নয়নটা করতে হবে এবং কংক্রিট উন্নয়ন করতে হবে।
ভোটের আগে বলা হচ্ছে বিভিন্ন নেতার বাড়িতে পুলিশের যে অভিযান অতি সক্রিয় দেখা যাচ্ছে।
ওটা বিরোধী দলের হচ্ছে, আমাদেরও তো নামে মিথ্যা মামলা দিয়ে আমাদের সক্রিয় কর্মীদেরকে জেলে রাখার চেষ্টা করছে। বিভিন্ন বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সাথে কর্মীদের সাথে এটা করছে। তবে মিথ্যা কেস দিয়ে এরকমভাবে আটকে রাখতে পারবে না, যে তার আদর্শে নিয়ে চলছে আদর্শচ্যুত করতে পারবে না। খুন তো পঞ্চায়েত ভোটও করে দিয়েছে, তবে কি ISF এর জয়যাত্রাকে আটকাতে পারছে, লড়াইকে আটকাতে পারছে? যারা ভয় পাচ্ছে তারা আমাদেরকে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। তবে যারা এই অবাঞ্ছিত মন্তব্য করছে, এই অবাঞ্ছিত মন্তব্যের জন্য আজকে হয়তো পুলিশ কিছু বলছে না, কালকে কিছু বলছে না, পরশুদিন ঠিক যেভাবে শাহজাহান শেখকে ধরে জেলের ভাত খাওয়াচ্ছে, ওই নন্দীগ্রামের ছোট শাহজাহানগুলোকেও কিন্তু খাওয়াবে। উত্তম শিবুদেরকে যেভাবে একটা সময় পুলিশই বলতো উত্তম শিবুদের কাছে যাও সমস্যা সমাধান হয়ে যাবে, সেই পুলিশই উত্তম শিবুদেরকে এখন জেলের ভাত খাওয়াচ্ছে। তো এই নন্দীগ্রাম সহ এলাকার যারা ছোট ছোট শাহজাহান উত্তম শিবু আছে তারাও সতর্ক থাকুন, পুলিশের আপনাদেরকে আগামী দিনে ধরে জেলের ভাত খাওয়াবে। দেখুন, সংগঠন আমাদের এই সবে নতুন দল, সংগঠন তৈরি হচ্ছে, কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে এই 9:30 10টা বাজতে যাচ্ছে, দেখুন মানুষ স্বতঃস্ফূর্তভাবে ছিল, এটাই আমাদের বড় জয়। দেখুন, আমি যতটুকু জানি এই ধরনের হাই প্রোফাইল যারা আছেন তাদের বাড়িতে সার্চ করতে গেলে অর্ডার নিয়ে যেতে হয়। একজন রাজ্যের আইনসভার সদস্য এই ধরনের করতে গেলে আমি যতটুকু জানি আইন তাদেরকে কি করতে হবে, একটা সার্চ ওয়ারেন্ট নিয়ে যেতে হয়। কিন্তু কোনো রকম কাগজ ছাড়া এগুলো যাচ্ছে, যারা আমার বাড়িতেও যদি যাই বা কারো বাড়িতে যাই কাগজ নিয়ে যেতে হবে, অনৈতিক কাজ হচ্ছে। কোর্ট আপনি দেখেছেন কোর্ট মামলা গ্রহণ করছে, শুক্রবারে শুনানিও আছে।
দেখুন, বিজেপি তৃণমূল কী করবে সেই নিয়ে আমি ভাবি না, ওটা ওর জন্য ভোটে লাভ হোক ওটা আমি চাই না। আমি চাই সন্দেশখালী সহ সারা রাজ্যের মানুষ শান্তিতে থাকুক, তাদের সাথে যে অন্যায় হয়েছে নতুন করে না কোনো জায়গায় অন্যায় হয়, তাদের জমিগুলোকে যেভাবে বেদখল হয়েছে নতুন করে কেউ না হয়, কোলাঘাটের মানুষেরাও যাতে শান্তিভাবে তাদের অধিকার নিয়ে মাথা তুলে বাঁচুক, এটা আমি চাই।
ভোটের মুখে সিআইডি এনআইএর গতিবিধি বেড়েছে,
এটা অনেক দিন ধরেই চলছে, সিবিআই এনআইএ চলছে, তবে সাকসেস রেট সিবিআইয়ের অনেক কম। আমি চাইবো সিবিআইয়ের সাকসেস রেট ঠিক করুক, নাজিবকে খুঁজে বার করুক, আরও সারদা নারদা যেগুলো যা আছে সঠিক তারা বিচার করুক।
রাজনৈতিক দলগুলো তাদের জন্য মুসলিম দলকে ব্যবহার করছে।
শুধু মুসলমানদের ব্যবহার নয়, আমি বলবো মুসলমানদেরকে প্রথম ব্যবহার করে দলিত আদিবাসী পিছড়ে বর্গের মানুষেরা আর আছে তাদের ম্যাক্সিমাম সবাইকে ব্যবহার করছে। কেউ বিজেপি তো ঠিকা নিয়ে বসে আছে, বিজেপিকে না ভোট দিলে সে আসল হিন্দু নয়, আর তৃণমূল ঠিকা নিয়ে বসে আছে, তৃণমূলকে কোনো মুসলমান না ভোট দিলে সে নাকি আবার প্রকৃত মোমেন নয়। এরকম ব্যাপার নয়। আজকে হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপি তৃণমূলের বাইনারিকে ধরে নিয়েছে, এদের বিরুদ্ধে ভোট করাবে।
হিরণের আত্মীয় বাড়িতে মধ্যরাতে পুলিশের এই নিয়ে কি বলবেন?
দেখুন, ওরা তো কোর্টে গিয়েছে, কোর্ট বলবে, হ্যাঁ নতুন করে বলবো না, সাবজুডিস ম্যাটার হয়ে গিয়েছে।
নন্দীগ্রামে ISF কে বাধা করে
সব জায়গায় করছে কম বেশি, তো কি হয়েছে? প্রোগ্রাম করতে দেয়নি, ওখানে কি ভোট কমে যাবে নাকি? এখানেও তো ডিস্টার্ব করেছিল। প্রশাসন বন্ধুদেরকে আবার ধন্যবাদ জানাবো, প্রশাসন বন্ধুদের সহযোগিতাটা করতে পারছে, যদি না করতে দিত কি ভোট কমে যেত নাকি?
খালি ISF কে বাধা কেন?
ISF বুঝতেই পারো না, ISF বিকল্প, ISF ছাড়া তাহলে দলিত হিন্দু মুসলমান নির্বিশেষে প্রতিটা বঞ্চিত মানুষ সমাবেত হচ্ছে, এই জন্যই তৃণমূল ভয় পাচ্ছে, ওই জন্যই ISF কে ডিস্টার্ব করছে। এসইউসিআই থেকে শুরু করে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই প্রোগ্রাম করছে, ISF বলেই গায়ে জ্বালা কেন বুঝতে পারছেন না? Thank you.